শুনলাম তুমি নাকি ভাবছো কম তেলে ভালো রান্না করা যায় না। না, এটা হতেই পারে। তো আজকে আমি তোমাদের সাথে কম তেলে একটা <clears throat> ঘুগনি recipe share করব। ধীরে ধীরে সব রকমভাবেই যাওয়ার চেষ্টা করবো, বাট আজকে ঘুগনি নিয়ে খুশি থাকো বাপু। তো তোমরা যারা বেশি তেল খাও, একদম বেশি তেল খাবে না, সবসময় খালি বেশি তেল নিয়ে চিন্তা। আমি একটুখানি কম তেল দিয়ে রান্না করছি, দেখতে পাচ্ছ তো কতটা কম। হ্যাঁ, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক গাদা গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে, ব্যাস।
জিনিস।
তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। যখন ওটা ভাজা ভাজা হয়ে আসবে তারপর ভালো করে ওটার মধ্যে দিয়ে পেঁয়াজটাকে নিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে নুন। হ্যাঁ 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 দিয়ে দিয়েছিলাম আমি রসুন আর লঙ্কার পেস্ট। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম, আর নাড়াচাড়া যখনই হয়ে এসেছিলো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। হ্যাঁ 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 টমেটো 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 কুচি। তার উপর দিয়ে দিয়েছিলাম আদা বাটা। তারপর ভালো করে মিক্সড মিক্সড মিক্সড। বাবা, এই যা গন্ধ বেরিয়েছিল তাতে আমার একেবারে ভেতর থেকে আত্মা প্রাণ সব একসাথে বেরিয়ে চলে আসছিল। আলু আমি ভাজবো না বাবু, ডিরেক্ট সেদ্ধ করবো, তাই নর্মালি দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এক একে যা যা হয় আর কি, সমস্ত মশলাপাতি দিয়ে এক জায়গায় করে দেবে একেবারে। তারপরে ঘুগনি যে সেদ্ধ করেছিলাম ওই জল দিয়েই ভালো করে কষিয়ে নেবো, জল বেশি অপচয় করতে পারবো না বাবু। তারপর দিয়ে দিয়েছিলাম ভাজা মশলা, দিয়ে ভালো করে নাড়ি চাড়ি ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম ঘুগনির মটর। হ্যাঁ, এই জলটা ভালো করে ফুটে এলে তার মধ্যে দিতে হবে গরম মশলা, আর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর দেখবে ঘুগনি একেবারে রেডি। উফ, কি ফার্স্ট ক্লাস খেতে হয়েছিল বলার মতো না। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে। তো চলো, টাটা।